বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঙযুক্ত গ যোগে দশটি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে মঙ্গল। ম ঙযুক্ত গ ল, মঙ্গল। প্রসঙ্গ, পরফলা দন্তস্ব ঙযুক্ত গ, প্রসঙ্গ। অঙ্গন, স্বরে অ ঙযুক্ত গ দন্তন্য, অঙ্গন। অঙ্গীকার, স্বরে অ ঙযুক্ত গ দীর্ঘইকার ক আকার ব বিন্দু র, অঙ্গীকার। সঙ্গী, দন্তস্ব ঙযুক্ত গ দীর্ঘইকার, সঙ্গী। তরঙ্গ, ত ব বিন্দু র ঙযুক্ত গ, তরঙ্গ। অঙ্গার, স্বরে অ ঙযুক্ত গ আকার ব বিন্দু র, অঙ্গার। প্রত্যঙ্গ, পরফলা ত জফলা ঙযুক্ত গ, প্রত্যঙ্গ। ভঙ্গিমা, ভ ঙযুক্ত গ হ্রস্বইকার ম আকার, ভঙ্গিমা। সঙ্গীত, দন্তস্ব ঙযুক্ত গ দীর্ঘইকার ত, সঙ্গীত। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। ঙযুক্ত গ যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।